আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন, ভালো থাকার কামনা করছি। আমি Jamal Hasan. আজকে আমরা আসছি ইতালি, যেহেতু আমরা থাকি ইতালিতেই, আমরা আসছি তরিনো শহর থেকে। আজকে আসছি অনেক দূরে, এক মারে আসছিলাম, মারের পাশে একটা রেস্টুরেন্টের পাশে বসছিলাম। এখন আসছি আমরা loano শহরে, italy loano শহরে। তো এখানে আসার পরেই ওনাদের কাছ থেকে অনুমতি নিলাম যে ওনাদের ভিডিওটা করতে পারি কিনা। ওনারা পারমিশন দিল যে হ্যাঁ অবশ্যই করতে পারেন। তো ওনাদের অনুমতি নিয়ে ভিডিওটা করতেছি। তো এখানে ওনারা, আমি ভাব প্রথম ভাবছিলাম যে ওনারা হয়তো এখানে শরীর চর্চা করে, এটাই ভাবছিলাম। কারণ ইতালিতে বেশিরভাগ মানুষগুলাতেই, প্রতিটা মানুষই এরা কিন্তু শরীর চর্চা করে, অনেক শরীর চর্চা করতে ভালোবাসে, নিজেকে ফিটফাট রাখার জন্য ভালোবাসে। পৃথিবীর প্রতিটা মানুষই ভালোবাসে নিজেকে ফিটফাট রাখার জন্য। কিন্তু আমরা অনেকে আলসা কুড়া, যা যারা আমরা ঘুমে থেকে উঠি বারোটা বাজে, তিন বেলা ভাত খাই, আমাদের আমরা অনেকেই এই জিমগুলা করি না, কিন্তু সবাই চাই ফিটফাট থাকার জন্য। তো এই সব থেকে একটা জিনিস ফলো করলাম, জিনিসটা হলো ইতালিতে এই জিনিসটা অনেক ভালো লাগছে যে শরীর ফিটফাট রাখতে চায়, এরাই চেষ্টা করে, আমরা চেষ্টা করি না, কিন্তু এরা চেষ্টা করে ফিটফাট রাখার জন্য। তো আমি এটাই ভাবছিলাম যে হয়তো বা জিম করে। পরে ওনাদের প্রশ্ন করলাম, জিগাইলাম যে যে তোমরা এখানে কী কারণে এটা করতেছ, এখানে আসলে তো লজ্জা শরমের কিছু নাই, মানুষের জনসম্মুখে সব কিছু হয়। পরে ওনারা বললো যে ওনাদের একটা গ্রুপ আছে, গ্রুপ আছে, এগুলা খেলা দেখাই ভাবে, আর একের ভিতরে দুই, ওদেরকে জিমও করা হয় এবং কি অন্য ওই ওই একটা গ্রুপ আছে, গ্রুপের মাধ্যমে জায়গায় জায়গায় খেলাও দেখাইতে পারে, জিমের মাধ্যমে খেলা আর কি, জিম খেলা। তো খুব ভালো লাগছে গেলে দেখে, আর বিষয়টা ভালো লাগছে, একের ভিতর দুই হয়, অনেক সুন্দর একটা জিনিস। তো এরা হচ্ছে সবগুলো ইতালিয়ান মেয়ে, ইতালিয়ান অরিজিনাল ইতালিয়ান মেয়ে। আমরা এখানে কিন্তু অনেকে আছে যে অন্য দেশ থেকে আসছে, আসার পরে এখানে বাচ্চা কাচ্চা হয়েছে, তা না, ওনারা বললো, সবাই বলে এই কথা যে আমরা ইতালিয়ান, অরিজিনাল ইতালিয়ান। তো ওনারা এটাই বলছে আমার কাছে যে ওনারা অরিজিনাল ইতালিয়ান, ওনার ওনারা জন্ম তো এখানে, ওনাদের বাপ দাদা বাপ দাদারাও ইতালিয়ান। যাই হোক, দেখে অনেক ভালো লাগলো। তো অবশ্যই ভালো থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি লাইক শেয়ার করেন ভালো লাগে যে আমার ভিডিওগুলো হয়তো আপনাদের ভালো লাগে, তো দ্বিতীয়বার ভিডিও বানাইতে মনে চায় যে ভিডিওগুলো আমার বানানো সার্থক হয় যদি আপনারা লাইক শেয়ার করেন। তো অবশ্যই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পরে ভিডিওটা দেখতে থাকুন। আমি বিদায় নিই, আল্লাহ হাফেজ।